রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই কালিমাগুলো সকাল এবং বিকালে দৈনিক ৩বার করে পড়বে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর জান্নাতকে ওয়াজিব করবেন। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর রাজি থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই কালিমাগুলো দৈনিক সকালে ৩বার এবং আমরা বিকেলে ৩বার করে পড়ব ইনশাআল্লাহ। এই কালিমাগুলো হলো জান্নাতকে ওয়াজিব করার কালিমা। এই কালিমাগুলো হলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে রাজি করার কালিমা। আমরা সকলেই এই কালিমাগুলোর আমল করব। আমাদের আশেপাশে ভাই বোনদেরকেও আমরা এই কালিমাগুলোর আমল করার কথা বলবো। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা দুনিয়াতে চলতে গিয়ে অনেক প্রকার গোনা করে থাকি। এই কালিমাগুলো যদি আমরা পাঠ করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কালিমাগুলোর কারণে আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন, আমাদের উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। এই কালিমাগুলো অনেক বরকতপূর্ণ কালিমা। এই কালিমাগুলো জান্নাতে যাওয়ার কালিমা। এই কালিমাগুলো অনেক ফজিলতপূর্ণ কালিমা। এই কালিমাগুলো হলো দোজখ থেকে নাজাত পাওয়ার কালিমা। তাই আমরা সকলেই এই কালিমাগুলোর আমল করব। এই কালিমাগুলো হলো রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আপনারাও আমার সঙ্গে বলুন, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমাগুলো একবারেই সংক্ষিপ্ত ছোট ছোট কালিমা। আমরা সকলেই এই কালিমাগুলোর আমল করব। আমাদের উপরে আমরা জান্নাতকে ওয়াজিব করে নিব। কিয়ামতের দিন আমাদের জন্য আল্লাহ তাআলাকে রাজি করে নেব ইনশাআল্লাহ। আমরা সকলেই এই কালিমার আমল করব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই কালিমাগুলোর আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপর জান্নাতকে ওয়াজিব করে দেউক, আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের উপর রাজি থাকুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।